আর কি ঘুরতে আসলেন তো কে কে আসলো সাথে, কাকে নিয়ে আসলেন?
আসছি আমরা বন্ধু বান্ধব সবাই মিলে আসছি।
বান্ধবী কই?
বান্ধবী নাই।
বান্ধবী থাকবে না কেন? মানে এই সময় তো আসলে ভাই এটা একটা ন্যাচারাল বিষয়, যার নাই সেও তার অন্তত ভাই চারটা থাকে।
আমরা।
এই জন্য আপনি একজন জলজন্ত মানুষ, আপনার কি একটা থাকতে পারেন না?
না ভাই, আমরা হলো যেরকম মধ্যবিত্ত লোক।
মধ্যবিত্ত হলে কি মধ্যবিত্ত পরিবারের ছেলেদের জীবনে কি প্রেম আসতে পারে না? প্রেম কি সবসময় ধনী ব্যক্তিদের হয়?
না, আসে না, সব হলো টাকার উপরে নির্ভর।
সব তো টাকার উপর নির্ভর। আপনি হয়তো আপনার লেভেলে কাউকে খুঁজে নেবেন যার চাহিদা কম আছে, যাকে দেখা গেলো কি মাসে একটা দুটা, হয়তো একদিন আমি মাসে একটু রেস্টুরেন্টে নিয়ে একবেলা খাওয়ালাম, আর মাসে হয়তো একটা দুটো লিপস্টিক কিনে দিলাম, একটা স্নো কিনে দিলাম, কথার কথা, আমি ঠিক জানি না, অনেকের হয়তো আরো অনেক বেশি চাহিদা থাকে, আরো অনেক কিছুই দিতে হয়। তো প্রেম তো আসলে সবার জীবনে আসে। এখন দেখা গেলো আমার অবস্থা, আমার ইনকাম কম, তো আমি আমার লেভেল খুঁজে আমি প্রেম, আমার প্রেমিকাটাকে আমি খুঁজে নিব। আপনার বিষয়টাকে তো সেরকম হতে পারতো, একদমই নাই কেন ভাই? লজ্জা পাওয়ার কিছু নাই, না কখনো ছিল ছেড়ে দিচ্ছেন?
না, কখনো ছিল না, এখনো হয় নাই।
কখনো ছিল না, এখন হয় নাই, সামনে তো কোনোদিন আসতেও পারে তখন।
না, আসলে এখন ভেবে দেখবো।
আচ্ছা ভাই একটা জিনিস আমি আপনাকে বুঝাই, আপনি একজন পুরুষ মানুষ, আপনি এখনো বিয়ে শাদী করছেন কি আমি জানি না, বিয়ে শাদী করছেন?
না,
সামনে তো করার চিন্তা ভাবনা আছে, আজ না করেন কাল করবেন, কাল না করলে পরশু দিন করবেন, একদিন তো সেটা হয় আপনি অবশ্যই করবেন, তাই না?
আছে,
তো এখন দেখা গেল আপনার প্রেমিকা, সরি আপনার মা বাবা আপনার জন্য মেয়ে দেখলো, এখন আপনি তাকে বিয়ে শাদী করলেন, সেই মেয়ে বাসঘর থেকে পালালো, না হয় বিয়ে দু চার দিন পর পালালো, তখন আপনার অনুভূতিটা কিরকম থাকবে?
কষ্ট থাকবে।
অবশ্যই কষ্ট থাকবে। এখন আমি আপনার একটা জিনিস বুঝাই, বর্তমান ভাই আমাদের যে সিচুয়েশন আমাদের সমাজে, আপনি প্রেম করেন আর বিয়ে করেন, প্রেম আপনি নাই করলেন, আপনি একটা সময়ের পর গিয়ে আপনি বিয়ে শাদী করবেন, সে সময় ওই মেয়েটা যে অন্য কারো প্রেমিকা ছিল না এরকম নিশ্চয়তা আপনি দিতে পারবেন?
অবশ্যই। না,
হ্যাঁ, দিতে পারবেন না। এখন কথার কথা ভাই, আজকে আপনি যদি আপনার নিজের প্রেমিকাকে বিয়ে করেন তাহলে কিন্তু ওই মেয়েটা পালিয়ে যাওয়ার সম্ভাবনা একদমই নাই, শূন্য পার্সেন্ট। কেননা কারণ সে আপনাকে ভালোবাসে বলে সে আপনাকে বিয়েটা করলো।
বিয়ে করছে।
আর এখন অন্য কারো প্রেমিকা আপনার কাছে যখন বিয়ে দিবে, তার পরিবার জোর জবরদস্তি করে আপনার কাছে বিয়ে দিল, সে মেয়েটা তার প্রেমিকের সাথে আবার পালিয়ে গেল, তার মানে আপনার সব শেষ। যেটাকে বলে আমার আঞ্চলিক ভাষা আমও গেল সালাও গেল।
হ্যাঁ,
আপনার সাথে সেরকম কিছু ঘটে গেলে কি হবে?
অনেক কষ্ট হবে।
এখন কি ভাই নিজের প্রেমিকাকে বিয়ে করা বেশি উত্তম না?
জি।
এখন আপনি কি আজকের পর একটা ডিসিশন নেবেন যে আমি প্রেম করবো তারপর বিয়ে শাদী করবো আমার প্রেমিকাকেই, কারণ অন্যের প্রেমিকাকে আমি কেন বিয়ে করতে যাবো যদি আমার নিজের প্রেম করার সুযোগ থাকে?
আমার ডিসিশন এটাই নেব, এটাই নেব।
এখন কি তাহলে আপনি কি প্রেমের পথে চলে আসছেন?
দেখি,
ভাই লজ্জা পাওয়ার কিছু নাই, দেখা দেখির কিছু নাই আমার মনে হয় ভাই।
ভাগ্য থাকলে হবে, না থাকলে তো হবে না।
হ্যাঁ অবশ্যই, কারণ বিয়ে শাদী, হ্যাঁ ভাই বিয়ে শাদী এমন একটা জিনিস, সেটা আসলে ভাই আমরা যে যেমনটাই ভাবি না কেন, আল্লাহ যেটা ভেবে রাখেন ঘটে কিন্তু আমাদের সাথে সেটাই।
এটাই
এখন আপনি ডান ভেবে রাখলে আল্লাহ কিন্তু আপনাকে বামের রাস্তাও নিতে পারে, আপনার বামের দিক ভেবে রাখলে আল্লাহ আপনাকে ডান দিকেও নিতে পারে, সেটা কিন্তু আমরা কেউ জানি না, তবু আমাদের নিজেদের কিছু চেষ্টা থাকে।
ডাইনও নিতে পারে।
এখন আপনার পরিবার আপনাকে একজন ধরে নিয়ে আসলো, তখন তো ভাই সে পালিয়ে গেলে আপনার সব কিছু শেষ।
আর এমনিতে যদি দেখা গেল আপনার পরিবার কথার কথা যে আপনার সাথে Porimoni র সাথে বিয়েটা ঠিক করে, আপনি কি বিয়ে শাদী করবেন?
না।
কেন ভাই, Porimoni কি দেখতে খারাপ?
না, দেখতে খারাপ না, দেখতে ভালাই।
দেখতে তো ভালোই, সাথে একটা বাচ্চা আছে, বাচ্চা ফ্রি পেলেন।
না না, বাচ্চা লাগবে না আমার।
ভাই বাচ্চা জন্ম নিতে কিন্তু ভাই মেলা কষ্ট আছে, একটা রেডিমেড বাচ্চা পেলেন, একটা বাপ ডাক শুনলেন, সেটা কিন্তু বেশ আনন্দের সংবাদ।
কষ্ট তো আছেই,
আপনার কিন্তু খরচাও হলো না, আপনার কষ্টও হলো না, রেডিমেড কিছু পেয়ে গেলে কিন্তু বেশ আনন্দেরই,
কষ্ট হলো না। ও, এটা তো বুঝছি।
এটা বুঝছেনই। আর যদি আপনার দেখা গেলো যে আপনার শ্রাবন্তী অফার করলো প্রেমের জন্য, রুম ডেটের জন্য, আপনি কি সেটা করবেন?
না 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 না,
কেন করবেন না? দেখতে তো খারাপ না ভাই, দেখতে তো ভালোই, মেয়েটা কত নাদুস নুদুস, দেখতে টইটম্বুর।
বুঝছি ভাই।
ভাই আমার মনে হয় আপনি খুব বেশি লজ্জা পাচ্ছেন ভাই, আজকের কথা না বাড়াই, ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে।